নমস্কার, কেমন আছো সকলে? আশা করবো সকলে খুব ভালো আছো। আমি পুষ্পাঞ্জলি আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো আজকের ব্লগ রয়েছে, আজকে নিকেদের স্কুলে হচ্ছে চিলড্রেন্স ডে। তো এটা ওদের স্কুলে আগের দিনই হয়ে যাচ্ছে, কারণ ফোরটিন্থ নভেম্বর ওদের স্কুলে ছুটি থাকবে, তার আগের দিন ওদের এখানে সেলিব্রেশন হচ্ছে। আর ফোরটিনতে হবে, বড়দের হবে, কিন্তু ছোটদের কিন্তু আজকে হচ্ছে। তো আমি এখানে ব্লার করে দিয়েছি ভিডিওটা, কারণ বাচ্চারা অনেকেই আছে, সবার সবার মুখগুলো ঠিকঠাক দেওয়াটাও আমি ঠিক মনে করি না যে বাচ্চাদের প্রাইভেসির ব্যাপার থাকে। তাই তো আজকে বাড়ি চলে এসে মায়ের চুলটা একটু কেটে দেবো। মায়ের চুলটা অনেকটা বড় হয়ে গেছে আর ভীষণ চুল উঠছে জানেন তো, এত এখানে আয়রনের জন্য না, মায়ের শরীরটাও যেহেতু খারাপ, তো এখন অনেকটা ভালো আছে, কিন্তু ওই প্রচুর ওষুধ খাওয়ার ফলে মায়ের চুলগুলো ভীষণ উঠে যাচ্ছে। তো মাকে বললাম চলো পার্লারে গিয়ে কেটে দিই, বললো না তুই খুব ভালো কাটিস, মানে আগে একবার কেটে দিয়েছিলাম। তো বললো যে আজকে তুই কাট, তাই আমি আজকে মায়ের চুলটা ভালো করে কেটে দেবো। খুব সাবধানেই কাটছি, বুঝতে পারছি না আর কাঁচিটাতে তো মনে হচ্ছে নাকও কাটা যাবে না, কারণ বাড়িতে আমি কোনো রকম সেই রকম ধার জিনিস রাখি না, কারণ নিকেত তো সব কিছুতে হাত, কখন হাত কাটায় কী করে, তাই জন্যে আমি এখানে মানে খুব বেশি ধার থাকলে সেগুলো একদমই রাখি না, মানে এগুলো একদমই ধার নেই, তাই তাই আস্তে আস্তে একটু একটু করে কেটে দিচ্ছি। তো খুব সাবধানে, আসলে সত্যি কথা বলতে কি একটু যদি ধৈর্য ধরে কাটা যায় চুলটা জাস্ট সেভ করার জন্য, তাহলে কিন্তু বাড়িতে ওই করা যায়। আর তো এই চুল কাটা নিয়েও কিন্তু আমার খুব মজার গল্প আছে জানেন তো। আমি ছোটোবেলার থেকেই মানে ভীষণ চুল ভালোবাসি, কিন্তু এখন এত মানে কাজের মধ্যে ভালো করে মেনটেন করতে পারি না, যার জন্যে চুল প্রচুর মানে চুলটা এবারে একদমই ছোটো করে কেটে দিয়েছি। কিন্তু আমি ছোটোবেলায় এতটাই ছোটোবেলায় মানে ছোটোবেলায় কেন, এই কয়েক বছর আগে অবধিও চুল নিয়ে ভীষণ মানে একটা বিশাল নেশা ছিল চুলের। তো যাই হোক, ছোটোবেলায় আমার কী হতো, আমাকে চুল কাটানো মানে সে এক যুদ্ধ থাকতো, মোটামুটি সব বাচ্চাদেরই থাকে, কিন্তু আমারটা যেন একটু মানে ঘরে ভূমিকম্প হয়ে যাওয়ার মতন অবস্থা। তো একবার কি হয়েছে, আমার মাসি, আমরা ঘুরতে যাচ্ছি, মানে আমরা বাইরে বেড়াতে যাচ্ছি, মাসিও যাচ্ছে সাথে, আর বললো যে তোর চুলটা চল আজকে আমি অনেক স্টাইল করে কাটতে শিখেছি, তোর চুলটা আজকে কেটে দেবো। যেই বলা, প্রথমে তো হ্যাঁ খুব উৎসাহ নিয়ে মানে বলেছি হ্যাঁ ঠিক আছে আমি চলো আমি কাটবো, কেটে দাও কেটে দাও খুব সুন্দর করে একদম হিরোইনদের মতন। তখন আমি কত হয়তো মানে সাত আট বছর বয়স, তো তখন যা হয় আর কি, বড়দের ইয়ে শুনে যে হ্যাঁ বড়দের মতন স্টাইল করে চুল কেটে দেবে। মা বলেছে মাসিকে যে এই ওর চুল কিন্তু কাটিস না, ও চুল নিয়ে এত বেশি মানে সেন্সিটিভ, এখন যদি চুলটা একটু ছোট হয়ে যায় ওকে কিন্তু কেউ সামলাতে পারবে না। মাসি বলছে না না ছোট করে কি কাটবো, একটু স্টাইল করে কেটে দেবো। ব্যাস যেমন বলো তেমন কাট। এরপরে তো কাটতে তো বসেছে, কাটা তো হয়ে গেছে। তারপর যে আমার যখনই আয়নায় দেখেছি চুলটা খুব বেশি ছোট না হলেও মোটামুটি ছোট হয়েছে, ব্যাস সে যে আমার কি কান্না আর কি তোলপাড়, সন্ধেবেলা ঘুরতে যাওয়া হবে আর বাড়িতে একদম তুল কালাম চলছে। শুধু ছোটোবেলায় কেন বলবো, আমি ক্লাস মানে ক্লাস কি বলছি, আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারেও চুল কেটে কান্নাকাটি করেছি, এরকম অবস্থা যে আমার চুলটা মানে আমি যে লেন্থে বলেছি তার থেকে যদি একটু ছোটো হয়ে যায় ব্যাস, আর একটু তো ছোটো করতেই হয় অনেক সময় জানি যে লেন্থটাকে মানে ওই যে পাতলা চুলটাকে ঠিকঠাক মেলাবার জন্য একটু হয়তো ছোটো হয়ে গেছে গেলেই তখন আমি কি কান্নাকাটি করতাম। তাই বলি যে মানুষ একটা সময় একটা জিনিস ভালোবাসে, আর এখন দেখুন একদম ছোটো করে কেটে দিয়েছি, কারণ এখন আমার প্রায়োরিটি বুঝেছি, আমি ঠিকঠাক মেনটেন করতে পারি না চুল, ঠিকঠাকভাবে ওটার যত্ন নিতে পারি না, এত পলিউশনে শ্যাম্পু সবসময় করা সম্ভব হয় না, মেনটেন করা সম্ভব হয় না, তারপরে বাইরে যাই চুল ওঠে, মানে সমস্ত কিছু নিয়ে কিন্তু এখন আমি চুলটা কিন্তু কাটবার মানে কাটতে একটু দ্বিধা দ্বিধা করলাম না। তো সেটাই হয় না, বাচ্চাবেলায় যেগুলো আমরা পছন্দ করি বড়োবেলায় কিন্তু আমাদের প্রায়োরিটি চেঞ্জ হয়ে যায়। তাই আমি মনে করি যে ছোটোবেলায় যেগুলো পছন্দের জিনিস বা পছন্দ সেগুলোকে কিন্তু করে নিতে হয়, কারণ বড় হলে কখন ওগুলো আর ভাল লাগবে কি ভাল লাগবে না। তো এই আমার মায়ের চুলটা কাটা হয়ে গেছে, কেমন কেটেছি বলবেন। হ্যাঁ, আমার তো দেখে মোটামুটি মনে হচ্ছে ভালোই হয়েছে, মোটামুটি শেপ টেপ আনতে পেরেছি। তো এখানে আমি চলে এসেছি আবার নিককে নিতে। তো এখানটাও চলুন ব্লার করে দিই, কারণ বাচ্চাদের সবাই তো আর সব কিছু পছন্দ করে না। তো এখানে আমি ওই জন্য একটু ব্লার করেছি, একটু ক্ষমা মার্জনা করে দেবেন। তো এখানে ওরা খুব আনন্দ করেছে আজকে, সবাই মিলে প্রচুর ফটো টটো তুলেছে। তো যাই হোক, এরপরে আমরা বাড়ি ফিরবো। তো চলুন এরপর টুকটুক করে বাড়ি ফিরে যাই। ওদের অনেক কিছু নাকি বললে কি হবে যে বাড়ি ফিরে যাব। এখানে দেখেছেন সবাই মিলে এখন এরা পার্কে এসে দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করছে। তো চলুন ওকে বাড়ি নিয়ে যেতে হবে, নাহলে এরকমই করতে থাকবে। বাড়িতে এসে আজকে বিশাল একটা বড় কাজ আছে, এই কম্বলগুলোকে কিন্তু ভালো করে কেচে নিতে হবে। শীত মোটামুটি পড়ে গেছে, তোমাদের ওখানে কেমন পড়েছে অবশ্যই যে বলবে। আর এখানে তো খুব বেশি না হলেও মোটামুটি শীত পড়ে পড়ে গেছে। তাই কম্বলগুলোকে, হালকা কম্বলগুলোকে কেচে নিচ্ছি, ভারী কম্বলগুলোকে কিভাবে কাচবো সেটাই ভাবছি। দেখি প্রয়োজন মানে যদি পারি তো ড্রাই ওয়াশে দিয়ে দেবো, ড্রাই ওয়াশ করে নিলে ওগুলো ভালো হবে। আর এখানে ছোটো কম্বলগুলোকে দুটো কম্বল শুধুমাত্র দিয়ে একবার মেশিনটাকে উলেন ইয়েতে চালিয়ে নেবো, তাহলেই কম্বলগুলো পরিষ্কার হয়ে যাবে। তো চলো আজকে একটু লুচি বানাবো। আজকে চিলড্রেন্স ডেতে ওকে ও বলেছে আমি আজকে লুচি খাবো, তাই আজকে আমি ওর জন্য একটু লুচি আর একটু আলুর তরকারি। মা আলুর তরকারিটা বানাবে, আমি বলছিলাম বাবা একটু এমনি মিষ্টি ফিষ্টি দিয়ে খেয়ে দে, না তা নয়, ওকে বললো আমি মিষ্টিও খাবো না, আমি গুড় লুচি আর সাদা আলুর তরকারি খাবো। তো মা বললো আমি সাদা আলুর তরকারিটা বানিয়ে দিচ্ছি, আমি এখানে তাই লুচিটা বানিয়ে নেবো আর
তো নিক বলে রেখেছে যে আমি বানাবো লুচি, এখানে চুপি চুপি করছি। ও যদি জানতে পারে যে আমি এখানে লুচি বানাতে এসেছি, ও চলে আসবে, দিয়ে বলবে আমাকে একটু ভাজতে দাও। ভয় লাগে কোথায় তেল ছিটকে আসবে, কিন্তু ওর খুব আগ্রহ এইসব ব্যাপারে, মানে একটু সাহায্য করব। আসলে সবাইকে দেখে তো আমাকে হেল্প করে, তো ওরও খুব ইচ্ছে চায় যে একদিকে ভালো যে ওরও একটা ভালো মাইন্ডসেট তৈরি হচ্ছে, একটা একটা ও জানতে পারছে যে হ্যাঁ স মানে সবাইকে মামাকেও হেল্প করতে হয়। তো কিন্তু ওই এখন তো ছোট আছে তাই ভয় লাগে।
বুঝতে পারো, বুঝতে পেরেছো। তো সেটাই, নিজেকে থাকলে নিজের ডিসিশন নিজে নিতে গেলে যে কতটা মানুষ পাল্টে যায় বা কতটা confident হয়, বা তারপরে কি ঠকে শিখছি। আগে সবজি বাজার করতে গেলেই ভুলভাল জিনিস দিয়ে দিত, পচা আলু নিয়ে চলে আসতাম, পচা পেঁয়াজ নিয়ে চলে আসতাম। তারপরে কিন্তু একটু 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 করে এখন অনেকটাই বুঝতে পেরেছি যে না কীভাবে কিনতে হবে, কীভাবে জানতে হবে। তাই আমি নিককে কিন্তু এখন থেকেই না একটু একটু করাই, জানো তো। মানে আমি যখন কিনি আমি বলি তুই একটু দেখ, দেখ এটা ঠিক আছে না ওটা ভুল আছে। বা যখন আমরা স্কুল থেকে ফিরি তখন টোটো টোটোর কাকুকে বলতে বলি যে তুমি টোটো আঙ্কেলকে বলো তুমি কোথায় যাবে। তো এগুলো বলি যাতে ওর মধ্যে সেই জিনিসটা চলে আসে যে হ্যাঁ ও যদি কোথাও একা যায় কীভাবে ওকে মানে আসতে হবে বা ও কীভাবে ও নিজের ঠিকানাটা বলতে পারবে, সেটা কিন্তু ওটা ওকে আস্তে আস্তে আমি সেভাবেই করছি যাতে ওর মধ্যে কনফিডেন্সটা আসে। আর সত্যি কথা বলতে কি, ছোটোর থেকে যেহেতু কখনো কোনো কিছু একা করতে হয়নি, সব জায়গায় সে আমার প্রফেশনাল লাইফ কি পার্সোনাল লাইফ সবসময় দাদা বাবা আমার মা, আবার তারপরে আমার হাজব্যান্ড, যেহেতু আমার ছোটোবেলার বন্ধু ও আমার হাজব্যান্ড, তো ওকেও সবসময় সুপ্রতীককেও সবসময় পেয়েছি, কোনো কিছু কোথাও গেছি তো ও সাথে ছিল। মানে একটা একটা কোনো না কোনো মানে একটা সাথে একটা ইয়ে একটা সাপোর্ট থাকতোই। তো এখন যেহেতু ওকেও বাইরে থাকতে হয়, বাইরে ডিউটি চলে যায়, তাহলে আমিও হচ্ছে যখন একা থাকি তখন আমাকেও কিন্তু সমস্ত কিছু একা করতে হয়, সেখান থেকে কিন্তু অনেকটা ইয়ে হয়েছে। তো আমি এখানে
তো চলো তাড়াতাড়ি তেলটা গরম করে লুচিগুলো ভেজে নিই। তো নিক কিন্তু বলেছে যেহেতু, দেখি ও আবার এখনই এলো বলে দেখতে পেলেই হলো, এখনও অবধি চোখ পড়েনি তাই এখনও এই করতে পারছি। আর ও জানতে পারলেই ব্যাস এখনই চলে আসবে নিজে করতে। তো দেখি একটা একটা মনে হচ্ছে খুব একটা ভালো করে তেলটা গরম হয়নি, দিয়ে দিলাম, যা এটা আর খুলবে না। তো ব্যাস যা বলেছে তাই চলে এসছে। এরপরে যদি হাতে ছিটকা লাগে ব্যাস হয়েছে আর কি।
দেখেছেন অবস্থা, ও নাকি লুচি ভাজবে।
দেখি আমাকে দেখতে
তোমারটা বেশি ফুলেছে? আচ্ছা ব্যাস, আর আরেকটু সরে যাও। ব্যাস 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 ব্যাস, ছিটকাবে বাবা। ওই যে ফুলছে, করো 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 করো, উল্টাবে না উল্টাবে না উল্টাবে না, দাঁড়াও, এদিকটা ফুল হোক, এটা এদিকটা ফুল, আর একটু এমনি এমনি করে করে দাও, ঘুরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরো একটু ঘুরো, ওই চারদিকে তেলটা ঠিকঠাক পেলো না। এবার উল্টে দাও, এবার উল্টে দাও, পুড়ে যাবে, এবারে পুড়ে যাবে।
উল্টে দিচ্ছি মা, এটা কি একটু ফলকে উল্টে দেবে তোমার?
দাও, সরে যাও সরে যাও সরে যাও,
এবার আমাকে দাও, এবার এদিকটা উল্টে
পুড়ে যাবে বাবা। ব্যাস ব্যাস, ছেড়ে দাও, একটু পরে এরপর উঠিয়ে নেবে, ওই দিকটা হয়ে যাক।
আমি করছি,
ব্যাস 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 ব্যাস, পুড়ে গেল পুড়ে গেল, রাখো, হ্যাঁ একটু রাখো, দিয়ে তেলটা ছেঁকে গেলে তারপরে হুম এরপরে এরপরে দিয়ে দাও।
আরো আছে তো।
ওটা ইয়েরটা তেলটা পড়ছে বাবা। আচ্ছা বা বা বাবা গুড। এখনও দায়িত্ব নিয়েছে মানে অনেকক্ষণই চলবে ওর কাজকর্ম। আর এদিকে মা বললো যে আমিও সাদা আলুর তরকারিটা চাপিয়ে দিই, তো মা এইদিকে চাল চাপিয়ে দিচ্ছে। চল আমার একটু ছুটি, মা এখন একটু রান্না করে নিই। আর লুচি ভাজা হয়ে গেছে, কিন্তু আজকে লুচিগুলো সেরকম ফুললো না। আর এই দেখুন নি বসেছে এখন বেলতে।
অফ কর।
আর একটা লুচি বেলতে হবে বাবা, এটা পুড়ে গেছে, তেলটা পুড়ছে না, নিক দাও, হয়ে গেছে। চলো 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 চলো,
এবার দাঁড়া, হ্যাঁ এবার তেলে দিয়ে
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, উপরে তোলো, উপরে মেয়েটা তোলো। হুম বাহ ভালো হয়েছে তো, হুম খুব সুন্দর হয়েছে, বাহ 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 বাহ। চলো ওটা হয়ে গেছে, ওটা তুলে নাও, তেলটা ঝরিয়ে নাও।
খেতে দেবো কাউকে?
না
হ্যাঁ।
কাকটাকে দিয়ে দেবে, ঠিক আছে, ওখান থেকে তুলতে যেও না, হাতে লেগে যাবে। চলো এদিকে সাদা আলুর তরকারিটাও হয়ে গেছে, লুচি আলুর তরকারি, সাদা আলুর তরকারি। মা বললো যে এরকমভাবে কেটে দিলে নাকি খুব ভালো করে আলুগুলো নাকি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সত্যি দেখলামও তাই, মানে আমরা ছোটো ছোটো আলু করে কাটলে ততটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে মা করলো, খুব তাড়াতাড়ি কিন্তু আলুগুলো সেদ্ধও হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু রেডি হয়ে গেছে। একদম পাঁচফোড়ন দিয়ে আর একটা লঙ্কা দিয়ে কিন্তু একদম ঝটপট হয়ে গেল তৈরি। আর এদিকে নিক বললো যে ওই যে লুচিটা বানিয়েছে ও কাককে দেবে, তাই ও কাককে দিতে গেছে, হাত পৌঁছাচ্ছে না, তাও সে ওখান থেকে উঁচু হয়ে দিচ্ছে, লেগে যাবে কোথায়, তারা আমি দিয়ে দিই, এই না।
ও আগে দেখছে ভালো করে যে এটা খাওয়া যাবে কি যাবে না, কি জিনিস, তারপরে নিল।
কি হলো, নিবি না?
তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আমি এখানে ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছি, সবাই ভালো থেকো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।